ধূপখোলা মাঠের বিষয়ে আগে কি হয়েছে আমি আগেই বলেছি যে সবে আমরা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়েছি, জানি না। আমরা এখন বাস্তবতা নিয়ে আগাচ্ছি। আমরা আমাদের আজকের আলোচনার বিষয়ে যেহেতু ওই ধূপখোলা মাঠ ছিল না, আমরা ধূপখোলা মাঠে আমাদের যে অধিকার এটা প্রতিষ্ঠা করার জন্য আমরা সচেষ্ট রয়েছি এবং এই ব্যাপারে আমরা লিখিতভাবে মানে একেবারে মানে আইনগতভাবে এই মাঠের মানে ব্যবহারের অনুমতি পাওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং সেটাও আপনারা জানেন যে একটু একটু সময় লাগবে। আর পাশে যে ভবনটা আছে আমরা গেছি কয়েকবার, আমাদের এটা দেখেছি, এটা বোধহয় মার্কেটের জন্য তৈরি হচ্ছে। আর এইটা নিয়ে আমাদের সঙ্গে প্রাথমিক যে কথা হয়েছে সেখানে আমরা দেখতেছি যে ধূপখোলা মাঠটা প্রথমে আমাদেরকে আগে একটু, যেহেতু এটা মৌখিকভাবে দেওয়া হয়েছে, এটা অফিসিয়ালি যদি নেওয়া যায় কাগজপত্রে, আমরা সেই চেষ্টায় এখন মনোযোগ দিয়েছি। আর ওই বিষয়টা যেহেতু ওটা মার্কেট, সেহেতু ওখানে এখন হল করার কোনো সুযোগ হবে কিনা এ ব্যাপারে কিন্তু একটু ইয়ে আছে। আমাদের যারা আমাদের যে সমস্ত শিক্ষার্থী অনশন করছেন, ওনারা যেসব দাবি দাওয়ায় নিয়ে অনশন করছেন, এইসব দাবি দাওয়া নিয়ে আমরা সার্বিকভাবে কাজ করে যাচ্ছি। এটা আমরা আমাদের প্রেস ব্রিফিংয়ে বলেছি এবং তারপরে বিভিন্ন বক্তব্যে বলছি। আমরা ওদেরকে বুঝাবো যে আমরা কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা একটা সমাধান পাবো। সত্যি কথা বলতে যে অস্থায়ী আবাসন সম্পর্কে তো দৃশ্যমান অগ্রগতি হয়েছে, আশা করি এটা বাস্তবায়ন হবে, হয়নি তা একেবারে না এইটা। কিন্তু সচিবালয়ে যে মিটিং হয়েছে তারপরে তো অগ্রগতি হয়েছে, সেই জন্যে আজকের এই মানে সাংবাদিক সম্মেলনটা। আর আমরা যে প্রতি পদে পদে বাধার সম্মুখীন হচ্ছি এবং সেই যে মানে অতীতের সেই অচল আয়তনকে ভাঙার চেষ্টা করছি, যে প্রচেষ্টাগুলো নিয়েছি সেগুলো সবার সামনে তুলে ধরার জন্যে আজকে আমাদের এই সচিবালয়। আমাদের যে অর্থ ছাড়ের বিষয়টা, এই অর্থ ছাড়ের বিষয়টা আমরা ক্রমাগত যোগাযোগ করে যাচ্ছি। আমি বলছি যে আজকেও আমরা যোগাযোগ করছি, অর্থাৎ এই নয় যে আজকে অনশন হয়েছে সেজন্য, গত বৃহস্পতিবারও আমরা সেখানে যোগাযোগ করেছি। আমি নিজে অনেকের সঙ্গে যোগাযোগ করতেছি। তো সুতরাং আমাদের একটা চলমান প্রক্রিয়া, হয়তো টাইম টু টাইম আমরা আপনাদেরকে কিছু দৃশ্যমান অগ্রগতি হলে জানাব। একটা কথা আমি একটু বলতে চাই, সেটা হলো যে আমাদের এখানে আমাদের সঙ্গে আমরা একসাথে কাজ করছি, একটা টিম, শুধু রেজাউল করিম কাজ করছে তা না, আমরা একটা টিম কাজ করছি। আমাদের এই টিমের যে কোনো সদস্যকে আপনারা যদি বলেন বা আমাদেরকে সবাইকে একত্রে বলেন যে স্যার এই কাজ এভাবে হয়েছে, আপনারা তো অনেক মানুষ, যদি বলেন যে এই কাজটা এভাবে করা যেতে পারে, সেটা যদি বাস্তবায়ন হয় তাহলে কিন্তু আমরা সে কাজ অবশ্যই করব, এই নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারি। আমরা যে কাজগুলো করেছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। সব আমাদের দৃষ্টিতে আমাদের এই টিমের পক্ষে সম্ভব যত কাজ করা সবগুলো আমরা করার চেষ্টা করেছি, উদ্যোগ নিচ্ছি। তো এরপরেও তো থাকতে পারে, যদি থাকে তাহলে সেই পরামর্শ পেলে আমরা অবশ্যই সেটা বাস্তবায়ন হলে আমরা সেই উদ্যোগ নিব। তো এটা আমরা বুঝাতে পারবো আশা করি। তাদেরও যদি কোনো কনস্ট্রাকটিভ কোনো পরামর্শ থাকে আমরা সেটা।